শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদেরকে শেয়ার করবো। সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটি ওই সকাল থেকে শুরু করেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটি। সকালে ঘুম থেকে উঠে অনেকগুলোই কাজ সেরে নিয়েছি, তারপর ব্লগটা শুরু করলাম। আর আজকে না অনেকটাই কাজ আছে, এখন পর্যন্ত তোমাদেরকে শেয়ার করা হয়নি, করব। তো এই যে দেখতেই পাচ্ছ ঘরে যেগুলো ঝোল টোল যেগুলো ছিল, আর কিছুদিন পর পরই আমাদের ঘরটা ঝাড়াঝুড়ি করতে হয়, না হলে কি হয় কিছুদিন মানে সপ্তাহ 10 দিনের মতন চলে গেলে মানে ঘরটার অবস্থা থাকে না। যদি 15 দিনের জন্য আর কি বাড়ি ছেড়ে সবাই চলে যায়, কিন্তু এসেই বাড়িটা বাড়ি থাকবে না, ওই রকম হয়ে যায়। কারণ মাকড়সা অনেকটাই ঝুল টোল আর অবস্থা থাকবে না ধুলো বালি দিয়ে। তো তার জন্য আর কি কিছুদিন পর পর বাড়িটা পরিষ্কার করতে হয়। তো ওইদিকে পুচুসোনা কার্টুন দেখতেছিল আর আমি এগুলো পরিষ্কার করতেছিলাম। তো আমার ঘরটা ঝাড়া হয়ে গেছে, এখন ভালোভাবে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এগুলো সব জাবরাগুলো ফেলে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ ওগুলো ফেলে টেলে ঘর বাড়ি পরিষ্কার করে চলে আসলাম বাইরের কাজগুলো করতে। এই যে অনেকগুলো কাপড় ছিল ওগুলো ধুয়ে নেব। আর অনেক দিনের কাপড়গুলো জমেছে, ধোয়া হয়নি, তার জন্য আজকে কাচাকুচি করে ধুয়ে দেবো। আর সকাল থেকে দেখছিলাম অনেকটাই রৌদ্র উঠেছে, তো সবার আগে এই কাজটাই করছিলাম। তো চলো ধুয়ে নেই, পরে কথা বলবো। তো আমার কাপড় ধোয়া হয়ে গেছে, এখন মেলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কীরকম রোদটা উঠেছে, তার জন্য যেগুলো লেপ তোষক যা ছিল সব কিছু রোদে দিয়ে দিয়েছি। কারণ কি হয়, এগুলো রোদ লাগলে আর কি ফুলে ওঠে, রাতে ঘুমোতে কিন্তু অনেকটাই আরাম হয়। তো তার জন্য রোদ্র দেখে আমি সব কিছু বের করে দিয়ে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ কাপড়গুলো মেলে দিচ্ছি, তারপর কিছুটা কাজ আছে ওগুলো করবো। তো চলো। তো কাপড়গুলো মেলে নিলাম, তারপর চলে আসলাম বাসনগুলো ধুতে। আর বাসনগুলো দেখে মনে হচ্ছে না কালকে রাত্রে, কিন্তু না কালকে রাত্রে না, এটা সকালের বাসন। সকালবেলা রুটি টুটি বানিয়েছিলাম, চা বানিয়েছিলাম, বরমশাইকে খেতে দিয়েছিলাম, ওগুলো সব কিছু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। না হলে কী হবে, এই যে রোদের মধ্যে বাসনগুলো একদম লোহা হয়ে যাবে, ধোয়া যাবে না। আর কুকারটা ছিল কালকে রাত্রে, এটা আর ধুইনি সকালবেলা, কারণ অনেকটা কাজের চাপ ছিল আর রুটি বানাতে অনেকটাই সময় চলে যায়, অবশ্যই জানো তোমরা। আর রুটি বানানোর কারণ কি, আমার বড়মশাই গিয়েছেন শিলচরে, মানে আমার শাশুড়ি মার চোখের অপারেশন আজকে হবে, তো তার জন্য ওনাকে আগে সবার আগে খেতে দিয়ে দিলাম। খেতে টেতে দিয়ে ওনাকে বিদায় করে তারপর কাজে লাগলাম।
তো আমার বাসন ধোয়া হয়ে গেছে, বাসন ধুয়ে টুয়ে ঘরটাও মুছে নিলাম, বারান্দাটাও মুছে নিলাম, এখন ধারটাও মুছে নিচ্ছি। আর ধারটা মুছবো কি, কি গরম, পুরো পাকাটা গরম হয়ে গেছে, রোদের তাপটা দেখতেই পারছো কীরকম। তো স্নানে যাব, তো স্নানে যাওয়ার আগে ভাবছিলাম এই রাস্তাটা ঝাড় দিয়ে দিই, কারণ অনেক দিন হয়ে গেছে ঝাড়টা দেওয়া হয়নি। আর বেশিরভাগ আমার শাশুড়িমা থাকলে তো উনিই ঝাড় দেন, তার জন্য আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো উনি দিয়ে দেন, আর এখন উনি নেই, তো তার জন্য অনেকগুলো কাজ করছি একা হাতে। আর খুবই ভালো লাগছে, কারণ কি সবসময় উনি করে নেন আমার কাজগুলো, যেমন ঘর ঝাড় দেওয়া, এই রাস্তাটা পরিষ্কার করা, কিংবা আরও অনেক কিছুই কাজ আছে, লেপা মোছার কাজ উনি বেশিরভাগ করেন, আমাকে উনি করতে দেন না। শুধু আমি ঘরের ভিতরের কাজ, কিছুটা গোছানো কাজ, তারপর রান্নাবান্না, ঠাকুর সেবা দেওয়া, ওগুলোই আমার কাজ। তো উনি যখন থাকেন না তখন আমি না অনেকটাই আনন্দে কাজ করি, কারণ কি মানে আমার কাজ তো আর কেউ টেনে নেবে না, আমার কাজটা আমি করব। তো চলো, আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, স্নানে যাব। তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে সবার আগে চলে আসলাম ঠাকুরের ফুলগুলো পেড়ে নিতে। কি পরিমাণ রোদের তাপ দেখতেই পাচ্ছ বন্ধুরা, যদি কিছু সময় দাঁড়িয়ে থাকি তো একদম শুটকি মাছ হয়ে যাবে, সত্যি বলছি। এতটা গরম এই কিছুদিন থেকেই শুরু করেছে গরমটা, বৃষ্টি টিষ্টি ছিল না। আর তারপর চলে আসলাম ঠাকুরের ফুলগুলো রেখে সবার আগে ঠাকুরের বাসনগুলো মেজে নিতে। তো আমার ঠাকুরের বাসন প্রায় ধোয়া হয়ে যাচ্ছে, ঠাকুর সেবা দিয়ে রান্না বান্না করে নিব। তো চলো পরে কথা বলবো তোমাদের সাথে। ঠাকুর সেবা দিয়ে সবার আগে চলে গেলাম রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে রান্না বান্না করে নিলাম। এই যে মসুর ডাল বানিয়েছিলাম কুমড় দিয়ে, আর এদিকে ডাঁটা চচ্চড়ি ছিল, আর কিছুটা মাছের ঝোল ছিল। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন ভিডিও। ততক্ষণ যেন tata, bye bye.